খড়গপুরের শরৎপল্লী আজ যেন সাক্ষাৎ পুরীর এক অংশ হয়ে উঠেছিল। ভক্তি সুধায় ভেসে গিয়েছিল গোটা শহর। আর সেই ঐতিহাসিক মুহূর্তের রথের রশি ধরে পবিত্র সূচনা করলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার আরতিতে মগ্ন সাংসদ নিজে। তারপর রশি টেনে রথযাত্রার সূচনা। এই রথ এবার শুধু এক ধর্মীয় উৎসব নয়, এ যেন খড়গপুরের হৃদয় সংস্কৃতির নতুন পথ চলা। অনেক বছর বন্ধ ছিল এই রথ, কিন্তু এবার মানুষের ঐকান্তিক প্রচেষ্টা আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ফিরে এলো এই ঐতিহ্য। ঘটা করে শুরু হলো শরৎপল্লীর রথযাত্রা, যার মূল উদ্দেশ্য খড়গপুরের প্রতিভাকে তুলে ধরা। রথ শুধু চলেনি, সাথে চলেছে মানুষের আনন্দ, ভক্তি, ঐক্য আর গর্বের এক যাত্রা। এক শ্রেণীর নয়, এই রথ সকলের। এই উৎসবে ছিল খড়গপুর গ্রামীণ বিধানসভার বিধায়ক দীনেন রায়, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর আর হাজারো ভক্তবৃন্দ। 9 দিন ধরে চলবে নানান কর্মসূচি, সংস্কৃতির, ভক্তির আর মানুষের মিলনের। শুধু রথ নয়, এ এক নবজাগরণ, এ এক নবসূচনা খড়গপুরের হৃদয়ে।
দ্বিতীয় বছর এখানে আসা, আমি গত বছরেও এসেছিলাম এবং এবছরেও আমার ছোট ভাইয়ের মতো প্রদীপ, যিনি এই কমিটির সভাপতি, তা উনি আমাকে বারবার বললেন, প্রদীপের কথা আমি ফেলতে পারি না। তার উপর আর আমার আরেক দাদা এখানে দীনেন্দাও উপস্থিত আছেন, জহরদারা উপস্থিত আছেন, খড়গপুরের আমার সব কাউন্সিলর ভাই বোনেরা উপস্থিত আছেন। মঞ্চে যারা যারা আজকে উপস্থিত আছেন সবাইকে আমার প্রণাম, এবং দর্শকের আসনে এবং মেলাতে যারা যারা এসেছেন আজকে ভক্তবৃন্দ শ্রী জগন্নাথ প্রভুর, সবাইকে আমার অনেক অনেক প্রণাম এবং রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের দিনটা খুবই শুভ, আপনারা জানেন একটু আগেই আমি নিমপুরাতে ছিলাম, সেখানে রথের মহাপ্রভুর দর্শনও হলো, রথ টানাও হলো। সকাল থেকে বেরিয়েছি কলকাতা থেকে, প্রথমে বেলদা গেলাম, তারপরে ওখানে ইস্কনের রথের রথযাত্রা উৎসবে পার্টিসিপেট করে মেদিনীপুর টাউনে আমাদের জগন্নাথ মন্দিরে আপনারা সকলেই জানেন যে খুব বড় শোভাযাত্রা বেরোয়, সেখান থেকে মেদিনীপুর সদরে ওখানেও ফয়দুল্লাহ চকে খুব সুন্দর ছোট।
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে এই রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খড়গপুর এক মিনি ইন্ডিয়া, আজকে সুভাষপল্লী রথযাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন কিছুক্ষণ আগেই হলো। এই উদ্বোধন করলেন আমাদের সাংসদ অত্যন্ত প্রিয় জুন মালিয়া মহাশয়া। আজকে ওনার উদ্বোধনের পর আমাদের উপস্থিত ছিলেন দীনেন রায় এবং অন্যান্য কাউন্সিলর। তো আমরা এই মেলাটাকে কেন্দ্র করে, এই সুভাষপল্লী অনেক ঐতিহ্যময় একসময় রথ ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল, সেটা আমরা শুরু করেছি। এই রথের উদ্দেশ্য হচ্ছে খড়গপুরের যে শিল্পীরা আছে, খড়গপুরের শিল্পীদেরকে তাদের জায়গা করে দেওয়া, তাদের পারফরমেন্স করার স্টেজ করে দেওয়া। সেই জন্য এই 9 দিন ধরে মেলা চলবে। 9 দিন ধরে খড়গপুরের সমস্ত শিল্পীরা এই প্রোগ্রামে জায়গা পাবে। তার সাথে সাথে মেলাতে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার আইটেম আছে, পাপড় আছে, ঘুগনি আছে, খাওয়ার স্টল আছে। ওভারঅল সুভাষপল্লী রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে যে আজকে এই রথ হচ্ছে, একটা মানুষের একটা ব্যাপক উন্মাদনা, একটা আনন্দ দেখা গেছে। একটা 9 দিন ধরে উৎসব চলবে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে, ধর্ম যার যার, উৎসব সবার। সেই হিসাবে আজকে এত বড় উৎসব আমরা এখানে পালন করছি। আশা করছি খড়গপুরে মানুষ খুশি হবে। আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে রথের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, 9 দিন ধরে এখানে মেলা চলবে, প্রোগ্রাম চলবে, আপনারা উপভোগ করুন। সবাইকে আবার প্রণাম, জয় জগন্নাথ।